আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমরা আমাদের দারুল হাদিস সালাফিয়্যাহ মহিলার মাদ্রাসার উদ্যোগে যে ইসলামী মহাসম্মেলনের আয়োজন করেছিলাম, গতকাল থেকে শুরু করে দুই দিন ব্যাপী বাইশ তারিখ এবং তেইশ তারিখ দুই দিন ব্যাপী মাহফিল আমরা চূড়ান্তভাবে সফলভাবে আমরা শেষ করতে পারলাম। এজন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের প্রথম অধিবেশন শুরু হয়েছিল বিকাল থেকে রাত একটা পর্যন্ত খুব সুন্দরভাবে চলেছে। এখানে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত ছিলেন আব্দুর রহমান মাদানী এবং প্রধান বক্তা শায়েখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, ডক্টরেট আকিদা বিষয়ক মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় মদিনা থেকে তিনি এসেছিলেন এবং আমাদের মাঝে উপস্থিত ছিলেন ডক্টর ইমামউদ্দিন বিন আব্দুল বাসির। তাদেরকে নিয়ে অত্যন্ত সুন্দরভাবে মনোরম পরিবেশে আমরা রাতের মাহফিল একটা পর্যন্ত আমরা শেষ করতে পেরেছি এবং দিনের বেলা আজকে ফজরের সলাত আদায় করার পর থেকে জোহরের সলাত আদায় করা পর্যন্ত এখন পর্যন্ত মহিলাদের জন্য যে আয়োজন ছিল তাও সফলভাবে আমরা এখানে সম্পন্ন করতে পেরেছি, এজন্য আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাদ্রাসার কমিটি যারা আছে, যারা মেহেরবানি করে অত্যন্ত শারীরিকভাবে পরিশ্রম করে মানসিকভাবে চাপের মধ্যে থেকে এই মাহফিলকে সফল কাম করেছেন, তাদের প্রতি আমরা প্রত্যেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর মাদ্রাসার প্রতি আপনারা যারা লাইভে দেখতেছেন, দূর দূরান্ত থেকে যারা আমাদের মাহফিল দেখেছেন, ওয়াজ শুনেছেন, আমাদের মাদ্রাসার কার্যক্রম সম্পর্কে আপনারা অবশ্যই ইতিপূর্বে অবগত আছেন। এর মধ্যে আমিও কিছু অবগত করতে চাই। সেটা হলো, আমরা এলাকাবাসী যারা আছি এই মাদ্রাসার প্রতি আমাদের সুদৃষ্টি দিতে হবে। দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য, নর নারীর জন্য ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক নর নারী মুসলমানের উপর ইলমে দিন শিক্ষা করা ফরজ। আর এই ইলমে দিন আপনি যদি শিক্ষা করতে চান, আপনার সন্তানকে যদি শিক্ষা করাতে চান, তাহলে আপনি স্কুলে দিয়ে আপনি এগুলো শিক্ষা করাতে পারবেন না, পশ্চিমকালেও পারবেন না। এজন্য আপনাকে আলেমের কাছেই যেতে হবে, মাদ্রাসায় যেতে হবে। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন আপনাকে পরিচালিত করতেই হবে।
যারা লাইভে আমাদেরকে দেখতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যারা সন্তান আছে, পরিচিত যারা আছে, তাদেরকে আপনারা মাদ্রাসায় দিন। ভবিষ্যৎ প্রজন্মকে মাদ্রাসার মাধ্যমে শিক্ষিত করতে হবে, তাহলেই ভবিষ্যৎ প্রজন্ম সুশিক্ষায় শিক্ষিত হবে। সুশিক্ষায় শিক্ষিত হওয়া মানে আমি জেনারেল পড়ুয়া, আমি সবকিছু জানলাম, ডক্টরেট ডিগ্রি অর্জন করলাম, আমি সুশিক্ষায় শিক্ষিত হয়ে গেলাম, বিষয়টা এরকম কিন্তু নয়। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে যারা স্বশিক্ষায় শিক্ষিত হয়, জেনারেল শিক্ষিত হয়, দ্বীনের কোনো জ্ঞান থাকে না, কোরআনের কোনো জ্ঞান থাকে না, সুন্নাহ ভিত্তিক কোনো জ্ঞান থাকে না, সেই জ্ঞানকে মহান আল্লাহ তাআলা কোনো জ্ঞান বলেই আখ্যায়িত করেন না। মহান আল্লাহ তাআলা বলেন, একজন জ্ঞানী ব্যক্তি এবং একজন মূর্খ ব্যক্তি কখনো সমান হতে পারে না। এ সম্পর্কে তিনি অনেকগুলো উপমা দিয়েছেন যে দিনের আলো এবং রাতের অন্ধকার কখনো সমান হতে পারে না। একজন মৃত ব্যক্তি এবং একজন জীবিত ব্যক্তি কখনো সমান হতে পারে না। ঠিক এরকম ভাবেই একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্রী, একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্র কখনো স্কুল কলেজ পড়ুয়া ছাত্রের সমান হবে এরকম নয়, দুইটা আলাদা এবং ভিন্ন। অবশ্যই যারা মাদ্রাসায় লেখাপড়া করে তাদের জ্ঞান অধিক থাকে, আল্লাহর ভয়, আল্লাহ ভীতি, তাকওয়া তাদের সবচেয়ে বেশি থাকে। বাবা মায়ের প্রতি দায়িত্ব, আত্মীয় স্বজনের প্রতি দায়িত্ব, মানুষের প্রতি মনুষ্যত্ব একমাত্র মাদ্রাসা পড়ুয়া ছাত্রদেরই সবচেয়ে বেশি থাকে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা লাইভে আমাদেরকে দেখতেছেন, গ্রামের যারা আছেন, যারা জ্ঞানী ব্যক্তি, যারা নিজেদেরকে শিক্ষিত আমরা মনে করি, আমাদের বিবেককে আরো জাগ্রত করতে হবে, আমাদের বিবেককে খুলতে হবে, জাগিয়ে তুলতে হবে। ফাফিরু ইলাল্লাহ, আমাদেরকে আল্লাহমুখী হতে হবে, আল্লাহর দিকে আসতে হবে। আমাদের মাদ্রাসায়, আমাদের এখানে সাইলামপুর গ্রামে চরকামানিপাড়, এখানে আগে স্কুল ছিল, এখন দুটি মাদ্রাসা হয়েছে। এখানে দারুল হাদিস সালাফিয়্যাহ মহিলা মাদ্রাসা, এখানে ছাত্রীদেরকে নিয়ে আমরা যে প্রোগ্রাম চালিয়েছি, ছাত্রীদেরকে নিয়ে যে মাদ্রাসা পরিচালিত হচ্ছে, এটা আমাদের এলাকার জন্য, আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার। এখানে যে ছাত্রীদের জন্য একটা ব্যবস্থা আছে, এটা আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। কারণ আমরা যদি ছাত্রীদেরকে পড়াতে চাই, আমাদের সন্তানদেরকে আমরা যদি ভালো কোনো উন্নত মানের মাদ্রাসায় যদি পড়াতে চাই, তাহলে দেখতে হবে অন্য কোনো জেলার মধ্যে আমাকে যেতে হবে, হয়তো বা রাজশাহী যেতে হবে, হয়তো বা ময়মনসিংহের অদূর যেতে হবে, এরকম বিভিন্ন স্থানে যেতে হবে, যা আমাদের জন্য অনেক কষ্টকর। এজন্য আপনাদের, আমাদের সন্তানদেরকে, ছাত্রীদেরকে আমরা যদি উন্নত মানের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বড় করতে না পারি, তাহলে এটা আমাদের জন্য হবে দুর্ভাগ্যের ব্যাপার।
তাই সম্মানিত উপস্থিতি এবং যারা লাইভে দেখতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দারুল হাদিস সালাফিয়্যাহ মহিলা মাদ্রাসায় আপনাদের সন্তানকে ভর্তি করান। এখানে ভর্তি চলতেছে, ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। এখানে আপনার সন্তানকে আপনি আরবি লাইনে যেরকম পড়াতে পারবেন, ইংরেজিতেও পারদর্শী হতে পারবে, আরবিতে বক্তব্য দিতে পারবে। এখানে নাজেরা থেকে শুরু করে হিফজ পর্যন্ত বিভাগ রয়েছে। প্রত্যেকেই সুশিক্ষায়, কোরআনের শিক্ষায়, কোরআন এবং হাদিসের শিক্ষায় এখানে শিক্ষিত হবে। পরবর্তী প্রজন্মকে ইসলামমুখী করার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবন পরিচালিত করার জন্য, আদর্শ মা হওয়ার জন্য, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো মা হওয়ার জন্য, মেয়ে হওয়ার জন্য, সুনাগরিক হওয়ার জন্য, এরকম জান্নাতি মহিলা হওয়ার জন্য আমাদেরকে অবশ্যই উদ্যোগ নিতে হবে। মাদ্রাসার প্রতি সজাগ থাকতে হবে, সুদৃষ্টি আমাদেরকে অবশ্যই দিতে হবে। মাদ্রাসার কার্যক্রম বিভিন্নভাবে অফ থাকে, টাকার আর্থিক এখানে প্রয়োজন থাকে, অর্থের প্রয়োজন থাকে, শ্রমের প্রয়োজন থাকে, মানসিকভাবে আমাদেরকে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আমাদেরকে মাদ্রাসাকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। এটাই হবে আমাদের প্রধান দায়িত্ব এবং কর্তব্য। মাদ্রাসার যে কাজগুলো এখন বাকি আছে, আমাদের আরো বেশি অর্থের মাধ্যমে যোগান দিতে হবে। আমরা যারা এলাকাবাসী আছি এদিকে খেয়াল রাখবো, আমরা মাদ্রাসাকে কিভাবে দিন দিন আমরা উন্নতর দিকে নিতে পারি। আমাদের এখন টিন সেট আছে, এখানে প্রচন্ড গরমের সময় গরম লাগে, ছাত্রীরা এখানে আবাসিকভাবে যারা থাকে অনেকের কষ্ট হয়, বাবা মা সন্তানদেরকে দেখলে কষ্ট পায়, এজন্য হয়তো তারা আবাসিকভাবে দিতে চায় না, তাদের কষ্ট হবে।
আবাসিক রুম।
টিন সেট রয়েছে, এখানে পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা নেই, এখানে পর্যাপ্ত আইপিএস এর ব্যবস্থা নেই, কারেন্ট চলে গেলে ঠিক মতো পড়তে পারে না, রাতের বেলা কারেন্ট চলে গেলে ছাত্রীরা ঠিক মতো হিফজ করতে পারবে না, দিনী শিক্ষা অর্জন করতে পারবে না। এজন্য সর্বদিক বিবেচনা করে আমাদের ভবন প্রয়োজন। আমরা যদি গ্রামের বাসী, গ্রামের এলাকাবাসী মিলে, যারা প্রবাসী আছি তারা মিলে, যারা দূর দূরান্তে আছি, আমাদের এলাকার মানুষ যারা ঢাকায় থাকেন, বিভিন্ন জেলায় থাকেন, প্রবাসে থাকেন, আমরা প্রত্যেকেই মাদ্রাসার প্রতি নজর রাখবো। দিন দিন আমরা এই মাদ্রাসাকে কিভাবে টিন সেট থেকে আমরা কিভাবে বিল্ডিং এ রূপান্তর করতে পারি। এখানে অজুখানা প্রয়োজন, ছাত্রীদের জন্য নামাজের ব্যবস্থা থাকা প্রয়োজন, যেহেতু এখানে তারা আবাসিকভাবে থাকবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হয়। যারা ম্যাডাম রয়েছে, শিক্ষিকা, তাদের জন্য একটা সেফটির প্রয়োজন হয়, তাদের জন্য আলাদা রুমের প্রয়োজন, অফিস কক্ষ প্রয়োজন, শিক্ষকদের জন্য আলাদা অফিস কক্ষ প্রয়োজন। সব দিক বিবেচনা করে ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য, দিন শিক্ষা করার জন্য এই ব্যবস্থাগুলো আমাদের অত্যন্ত গুরুত্বভাবে করতে হবে। এটাই আপনাদের কাছে আমার কাম্য যে আমরা সবাই মিলে হিংসা না করে, রাগ না করে, আমরা অবহেলা না করে, অহংকার না করে, আমরা আমাদের হৃদয়কে স্বচ্ছ করে, হৃদয়কে পবিত্র রেখে আমরা সবাই সবাই সবার সাথে কথা বলে মাদ্রাসার যে প্রধান শিক্ষক আছেন, মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা আছেন, আমরা তাদের সাথে কথা বলবো। মাদ্রাসা শুধু প্রধান শিক্ষকের এবং প্রতিষ্ঠাতা তাদের জন্য, তাদের নিজস্ব প্রতিষ্ঠান, এটা আমরা কখনো মনে করব না। দিনী প্রতিষ্ঠান এখানে যদি হয় তাহলে এটা আমাদের এলাকাবাসীর জন্য ভালো, আমাদের জন্য ভালো। এজন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব দিনকে দিন আমরা কিভাবে মাদ্রাসাকে আরো বেশি উন্নত করতে পারি, আরো বেশি ভাবে জাঁকজমক করতে পারি, উন্নত বিশ্বের মধ্যে নাম করা যেন একটা মাদ্রাসা হয়, এই চিন্তাধারা আমাদের যেন থাকে, এই পরিকল্পনা আমাদের যেন থাকে, এই সহি শুদ্ধ নিয়ত যেন আমাদের থাকে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি যদি এক জেলা থেকে শুরু করে বিভিন্ন জেলা পর্যন্ত একই মাদ্রাসা এখানে নির্মাণ করতে পারেন, ময়মনসিংহের ভিতরে তিনি যদি ফুলপুর এখানে মাদ্রাসার উদ্যোগ নিয়ে করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমরাও যদি এলাকাবাসী এখানে উদ্যোগ নেই, তাহলে আমরা ছাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থাপনার মাধ্যমে দারুল হাদিস সালাফিয়া মহিলা মাদ্রাসাকে আমরা অবশ্যই প্রতিষ্ঠিত করতে পারবো। আল্লাহ তাআলার কাছে আমরা এই আশা রাখি আমরা যেন এই মাদ্রাসাকে উন্নতর দিকে নিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সার্বিক এই সহযোগিতাকে কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসাকে কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সহি শুদ্ধ নিয়তকে কবুল করুন, আমিন।